আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি।
বাবারে।
তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি এবং জমিতে চাষ করতেছে এবং আইসার ফোর এইট ফাইভ এবং উন্নত মানের গাড়ি এবং উন্নত মানের ট্রাক্টর। তো আজকে জমিতে চাষাবাদ করতেছে। তো আজকে দেখাইতেছি সেরা ট্রাক্টর এবং আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো সার্ভিস দিতেছে আমাদের ওই গাড়িটা। এবং অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর গাড়ি এখনো নাই এবং ব্যবসা করবেন এবং উচিত, তো অবশ্যই আমাদের এই গাড়িটা দ্রুত লইতে পারেন এবং খুবই ভালো উন্নত মানের সার্ভিস দিতেছে এবং খুবই তেল কম খায় এবং খুবই তেলের দিক দিয়ে সাশ্রয় এবং আলের জমিতে চাষ করে এবং খুবই ফিনিশিং এবং খুবই ভালো, একবারে মানে পারফেক্ট আমাদের ওই গাড়িটা। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর নাই তারা এখনই আমাদের এই দ্রুত এই আইসার ফোর এইট ফাইভ এই গাড়িটা লইবেন এবং লইতে পারেন। তো অবশ্যই কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে, মানে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোট ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই যে আজকে আমাদের এক কৃষক ভাই জমিদার চাষ করতেছে, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। তাহলে চলুন আজকে বিস্তারিত সবকিছু আমরা জানে আসি। এবং আমাদের এই গাড়িটা মানে জমির লাগিয়া মানে আল মানে আলের জন্য এবং চাষের জন্য খুবই পারফেক্ট। অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই গাড়িটায় খুবই তেল কম খায় এবং জমিতে চাষ খুবই ফিনিশিং করে এবং খুবই ভালো উন্নত মানের জমি চাষ করে। অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। তো যাদের গাড়ি মানে ইমার্জেন্সি বিজ্ঞাপন দিবেন, অবশ্যই গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই এবং চেষ্টা করি আপনার ঘরে মানে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে দিই শুনুন, মানে যাদের ট্রাক্টর কিনা ট্রাক্টর কিনা মানে আগ্রহ আছে, মানে ট্রাক্টর কিনবেন, তা তো মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যেই কোনো ট্রাক্টর কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনার ঘরে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। তো আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।